হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আচ্ছা তাহলে তো কোনো সমস্যা নাই, আমি আপনাকে মেয়ে দেখানোর ব্যবস্থা করতেছি। আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করবেন, আপনার প্রথম স্ত্রীর অনুমতিপত্র আছে?
আরে দূর মিয়া রাখেন, কেউ কি অনুমতি পত্র দেয় নাকি? শুনেন, আমার নিজের যদি সামর্থ্য না থাকতো তাহলে কি আমি বিয়ে করতে চাইতেছি?
জামাই, তুমি যদি মনে করো আমি বেকার ভাদাইম্মা, তাহলে কিন্তু তুমি ভুল করবা। আমার কিন্তু অনেক কাজ, এইখানে তো আমি পড়ে আছি তোমাদের জন্য। এখন তোমরা যদি তোমাদের ভালো মন্দ না বুঝো তাহলে তো আমার কিছু করার নাই।
হুম, আপনি তো কত কাজের লোক সেটা তো আমি খুব ভালো করে জানি, কিন্তু আপনার কারণে আমার শাশুড়ির স্ট্যাটাস ডাউন হয়ে যাচ্ছে যে।
আরে জামাই, এটা তুমি কি কইলা? তোমার শাশুড়ির সাথে তো আমার অনেক মধুর সম্পর্ক, তার জন্য আমি সবার সাথে ফাইট করে বেড়াইতেছি, আর তুমি এটা কি কইলা? আচ্ছা যাই হোক, এগুলো বাদ দাও, তুমি তোমার মামার বিচারটা করবা কিনা এটা কও।
আচ্ছা আমি মামাটা দেখতেছি।
দেখো জামাই, দেখতাছি দেখতেছি কইরা ব্যাপারটা এরকম হেলা ফেলা করলে হবে না, সিরিয়াসলি দেখতে হবে।
আচ্ছা আপনারা এগুলো কি শুরু করছেন বলেন তো? আপনারা যদি নিজেদের ভিতরে এরকম কামড়া কামড়ি করেন আমি তো এখানে শেষ হয়ে যাব।
আরে আমি তো কিছু করতেছি না, যা করতেছে তোমার মামাই করতেছে। এখন তুমি তোমার মামার ব্যাপারটা সামলাও।
আমাকে মাফ করে দেন না একটু, এমনিতে আমি অনেক ঝামেলার মধ্যে আছি, তারপর আপনি এইসব কি করতেছেন যে? আপনারা দুজন কামড়া কামড়ি করতে করতে আমার তো পুরো ঝামেলা ফেলা দিয়েছেন আপনারা।
তার মানে কি তুমি কি ব্যাপারটা এখনো দেখবা না? তুমি কি এখন তোমার মামারে কিছু বলবা না?
আমি বলছি তো মামার বিষয়টা আমি দেখবো, তারপর আপনি দেখি কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। আপনি এখানে যান তো একটু যান। আচ্ছা আপনার যাইতে হবে না, আমি চলে যাচ্ছি।
অপমানের মাত্রাটা তো দিনে দিনে বাইরে যেতেছে। কি যে করে কি যে করে, রুস্তম কন্ট্রোল কন্ট্রোল।
চেরো না চেরো না, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
কি হইলো, মাথা খারাপ হয়ে গেছে এরকম করে আসতেছো কেলা?
আইতার ন কিল্লাই আর স্বামী হারান বলাই যে বিয়া করি লইব।
আমি যতদূর জানি স্বামী বিয়ে করলে বউরা কান্দা অস্থির হয়ে জায়গা, আর তুমি দি উল্টা, তোমার স্বামী বিয়া করছে তুমি দি ফুর্তিতে অস্থির হয়ে যেতেছো গা।
কিল্লাই ভর্তি করতাম না। আর স্বামীর কাছে কে বিয়া দিব? হ্যাঁ, দেশে কি জোয়ান ফোলা ঠাডা হচ্ছে যে বুড়ে বেটার কাছে বিয়া দিব?
আর এটা ভুল কইতাছো, আজকাল সত্তর বছর বয়স মেয়ে বিয়া করে।
করে তো হেই বুড়ার দুনিয়া টিয়া পয়সা তাই বস্তা বস্তা টিয়া তাই। আর স্বামীর কি এত টিয়া আছে নি?
ঠিক আছে, তোমার স্বামী যদি আরেকটা বিয়া করে তোমারই ভালো।
কি এর বলো,
হায় হায়, বুঝে না পাগলে কি কয়, আমরা দুইজন তো দুনিয়া বইরা প্রেম করা পারুম, ভালোবাসা পারুম।
শুধু কি প্রেমই করবা আর কিচ্ছু করতাম?
আর কিছু মানে?
আই বিয়ের কথা কইছি।
আমি তো অনেক আগের থেকেই তোমার মনে মনে বিয়া করে ফেলেছি।
ওরে দুষ্ট, তার মানে এত দূর আগাই গেছো।
আগানের আর কি দেখছো, আরো আগামো সামনে দেখো না। আরে তোমার মতো একটা এত এত সুন্দরী মাইয়া যে আমার জীবনে আইবো আমি তো কল্পনাও করা পারি নাই।
কি কো, আই বুঝি এত সুন্দরী?
আরে খালি সুন্দরী নাকি সুন্দরীর উপর সুন্দরী। তুমি যদি আমার চোখ দিয়ে তোমারে দেখতা তাইলে বুঝতে পারতা যে কত ফুল ফুইটা রয়েছে, কত বাগান ফুইটা রয়েছে। ইস,
আর কইও না, আর শরম লাগতেছে, লজ্জা লাল হয়ে যেতে আছি।
আরে সরম একটু কমাও। তুমি তো মানুষ এত লাল হইলে কেমনে চলবো? হ্যাঁ,
দুষ্ট, তুমি একটা দুষ্ট।
এই আহ, এই হাতটা আমার বুকের মধ্যে রেখে দাও, বুকটা ডবল ফল পারতাছে, কি সুন্দর লাগতেছে। সারা জীবন যদি এবার রাখা পারতাম তাহলে আর কি কমো তোমারে।
আরে এমনি সারা জীবন আঞ্জা করে রাখো। সারি দাও, কোথায় হিরে সারি দাও, সারি দাও।
আরে আরে খারাপ না, আস্তে আস্তে গেল গা। अकेले न जाना हमें छोड़ कर तू, तुम्हारी बिने हम।
अकेले न जाना, अकेले न जाना, हमें छोड़ कर तुम, तुम्हारे बिना हम भला क्या जिएंगे।
আরে আপা কথা কও না, এলা চুপ মারি বইতে লইব না। তোর কি শরীর খারাপ না?
শরীর কি? শরীর আবার খারাপ কি? জীবনেই নাই, জীবন তেজপাত কি দে।
হ্যাঁ বুবু, কি তেজপাতা তেজপাতা করতে লাগতো তুমি? টিপি টিপি কথা না বলি কুসুমটা বলো, কুসুমটা বলো, কনক্রিটটা বলো, এত ধৈর্য মানাইতেছে না যে।
এই যে এই যে তোর বুবুরে দেখতেছিস না, বুবু তো আর বুবুর মধ্যে নাই, বুবুরে শেষ করে ফেলতেছে।
মানে কি ক্ষণে শেষ করছো যে তোমারে?
রিনা খান, রিনা খান আছে না, এই যে তার মেয়েরই তো, হ্যাঁ তার মেয়েরই তো বিয়ে করাইছি আসিফের ছোট বউ কইরা।
হ্যাঁ
আমি তো তখন বুঝি নাই রে ভাই, আমি খাল খাইটটা কুমির আনতেছি, এখন আমি বুঝতেছি প্রতি পদে পদে।
কি করছো যে তোমারে, কি করছো যে
তখন তো বুঝি নাই যে সে ষড়যন্ত্র কইরা আমার সংসারে ওর মেয়েরে বউ হিসেবে ঢুকাই দিছে, সুস্থ কইরা ঢুকাই দিছে, ফাল হইয়া বাইরে যাবে যে।
সেটা তুমি বুঝলা কেমনে?
রিনা খান সিনেমাতে ভিলেনের অভিনয় করে না, হ্যাঁ তখন তো আমি মনে করছি শুধু সিনেমাতে অভিনয় করে, অভিনয় তো মানুষ করতেই পারে, কিন্তু নিজের সংসারে যে এরকম অভিনয় করতে পারে ভাই, আমি এখন আস্তে আস্তে একটু একটু টের পাচ্ছি যে, বুঝছি আমার কেন জানি মনে হয় এই মহিলা আমার শেষ করে দেবে। মানে একে একে আমার এত বছরের কষ্টের সবকিছু, আমার সংসার, আমার ব্যবসা, আমার বাণিজ্য, সবকিছু সে এভাবে এভাবে নিজের কবজায় নিয়ে নিতেছে।
চুপ করো বুবু, চুপ করো। ইতির এত বড় সাহস, ইতিরে আমি কি কি করিও, আর তো মাথার মধ্যে বেড়া ঢুকে গেছে বুবু। হুম, আর মাথা কিন্তু রক্ত টকবক করতেছে বুবু, এদের কি গরম করিব তুই বল।
না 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 সফা সফা, এভাবে কথা বললে হবে না, ঠান্ডা মাথায় বুঝ বিবেচনা করে করতে হবে। আমার তো আর কেউ নাই, এই যে ঘরের মধ্যে একটা বড় বউ ফালতেছি এত বছর ধরে, যারে এত খাওয়া দাওয়া কাপড় চোপড় গয়না গাটি সব দিছি, এই যে বড় বউ বিউটি রে, সে পর্যন্ত আমার এখন শত্রু, সে আমার সঙ্গে শত্রু শত্রু খেলা খেলে, আমাকে কোনো জ্ঞান বুদ্ধি পর্যন্ত দেয় না।
কি বুবু?
হ্যাঁ, আর আর আসিফ কি পুরা পুরা পকেটে ঢুকে গেছে, পুরা বশ করে ফেলছে ওই রিনা খান আর রিনা খানের মেয়ে। আমার ছেলেও আমার পক্ষে নাই, আমার ছেলের বড় বউ আমার পক্ষে নাই। এই জন্য তো আমি তোর কাছে ভাই, তোর কাছে সাহায্য চাইতেছি।
আচ্ছা বাবু তুই চুপ করো, চুপ করো, আয় সবা চলে এসছি, আমার কোনো অসুবিধা নাই। আচ্ছা তুই এতির কিছু নকো,
কিভাবে বলবো, আমার হাত পা তো বাঁধা, কিন্তু আমি তো জানি আমার সফা, ওর অনেক সাহস, ওর কলজাটা ভর্তি সাহস, ও অনেক কিছু করতে পারে ওর বুবুর জন্য। এই জন্য তো আমি তাড়াতাড়ি তোরে ডাহা পাঠাইছি ভাই।
অসুবিধা নাই বাবু, কেস আমি বুঝি ফেলাইছি।
আচ্ছা
হুম, হঠাৎ তুমি কি করেন পড়িব আয় সবা ভালো করে জানি, আর আর সম্পর্কে তুমিও ভালো করে জানো। হুম, আয় সবা চঞ্চল প্রতীক। হুম, তোমার শত্রু দিবে, তোমার ক্ষতি দিবে করতেছে, ইবা যদি ডালে ডালে ঘুরে তাই চঞ্চল প্রতীক, বুঝছো না? ফাতা দিয়ে ফাতা দিয়ে ঘুরি, ইটারে কি ধরে টান মারলে কি ছুড়িয়ে আইব, ই নাই ভালো করে জানি।
জানি তো, জানি।
তুই একদম টেনশন না রেখে বাবু। হুম, তুই মনে করো যে জিয়ন তুই ছ এটা ডান। হুম, তোমার টেনশন তোমার জীবন থেকে আমি চিরতরে ফিনিশ করে দিতেছি। তোমার ভাই সফা চঞ্চল প্রতীক।
হ্যাঁ হ্যাঁ,
হুম, অলরেডি এই যে দৃশ্যমান দেখতেছে যে কমপ্লিট ফিফটি পার্সেন্ট, সমস্যা নেই। তাহলে কখন করতে হইব সেটা বলবে,
সেটা আমি বলবো, সেটা হঠাৎ করে হলে হবে না, সেটা জোবটা বুঝতে হবে, জোব বুঝে খোপটা মারতে হবে। যখন জোবটা আসবে আমি তোকে টিপি দেবো, হ্যাঁ, তুই সাথে সাথে খোপ মারবি।
কোনো সমস্যা নাই। তুমি যেল্লা করে চাইবে এল্লা করে কাজ হবে।
এই টেনশন করতেছিস কেলা, কিছু হইছে?
আমার মা কই?
কই রইব, ঘরে আছে নে।
আরে আমি পোড়াটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছি, আমার মাও নাই, আপনার বড় ছেলেও নাই।
তোর মা না থাকুনের লগে সম্রাটের কি সম্পর্ক? আরে পোলা মানুষ বাজারে বুজারে গেছে। খাড়া খাড়া ফোন দিয়ে দেখতাছি।
দেন ফোন দেন।
খাড়া খাড়া ধৈর্য তোর, অস্থির হইস না। দূর হালা, ফোনটা বন্ধ কর।
হ্যাঁ বুঝছিলাম আমি, আমি যেটা সন্দেহ করছিলাম ওটা হইছে। আপনারা সবে মিল্লা আমার মারে গুম করছে।
আরে গুনি কি কইতেছস? কেঠা তোর মারে গুণ করবো?
সেটা গুম করছে মানে কি? আপনার যে বড় ছেলে সম্রাট, সে গুম করছে।
সম্রাট গুণ করবো? আরে সম্রাট গুণ করতে যাবো কেলা?
কারণ আপনার যে বড় ছেলে সে কোনো সময় চাইছে না যে আমার মায় যেন ওই ফ্যামিলির স্ত্রী অধিকার পাও, এবং আমি এবং আমার মায় যাতে কোনোভাবে এই সহায় সম্পত্তির কোনো খানাখুরি না পাই, সেজন্য আপনার বড় ছেলে আমার মারে গুম করছে।
আবে এইসব ভিত্তিহীন কথা কইতে যায় তোর বুকের মধ্যে একটুও বাজলো না?
জি না, এটা কথাবার্তা আমার মুখের মাঝে বাঁধে না, মুখ দিয়ে যা কইছি এটা তো শুনলাই আপনি। শুনুন, আমি যদি আমার মারে খুঁজে না পাই তাহলে আপনি আর আপনার যে বড় ছেলে সম্রাট, তারা কিন্তু খবর আছে কইয়া দিন।
খবরদার, তুই কি আমার ভয় দেখাইতেছস?
জি না, বর তখন পর্যন্ত কোনো কিছু দেখাইছিও না। শুনোই, আমি যদি আমার মারে খুঁজে না পাই তাইলে কিন্তু খবরই যাব।
বুঝা হালাইছি, আমি ঠিকই বুঝছি। তোর মারে তুই নিজেই গুম করছস আমগো ফাঁসানের লেগা। হ,
আরে আপনারা ফাঁসাইতে আমার মারে গুম করা লাগবো কি তার লাগে? আপনারা ফাঁসানো তো আমার ওয়ান টুর বিষয়।
তুই তোর মারে গুম করছস কারণ তাইলে আমাকে নামে একটা কেস করা পারবি, কেস করলে আমার থানায় লিয়া যাবো গা, আমরা আটকে গেলাম গা, আর তুই বাইতে মোজ করবি, আমার পুরা সম্পত্তি গিলা খাবি। এ
বাবা বাবা বাবা, নাটক তো দেখি পাল্লা চালাইতে পারো। হ্যাঁ, নাটক করে আমার লগে, এটা নাটক করি আমার লগে কোনো লাভ নেই। শুনুন, আমি যদি আমার মারে না পাই, আমি তো কইছি খবর আছে কইয়া দিলাম।
এতই যখন ভালোবাসার উত্তর করে এতদিন কোনে আসেনি?
এত উত্তর তো দেওয়ার সময় আমার কাছে নাই। আমি খালি আমার মারে ফেরত চাই। আমার মারে যদি আমি ফেরত না পাই তাহলে আপনার খবর আছে কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধৈর্য ধর, ধৈর্য ধরলে ব্যাপার কিছু পাওয়া যায়, আমি দেখতেছি।
আমার তো লাগে যে আমার মা ঘুমার পিছনে বুড়ারও হাত আছে। আমি খালি প্রমাণটা পাই।
এই এখনো তো আসতেছে না, একটা কল দিয়ে দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, ভাই রিং হচ্ছে, ওই মনে হয় আসতেছে, এই জন্য রিসিভ করতেছে না।
ও আচ্ছা,
ভাই ভাই চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে হইতেছে যে আমি যেখানে চাকরি করি ও জায়গায় হচ্ছে লাঞ্চের টাইম ছাড়া বাইরে হওয়া যায় না, এই কারণে একটু দেরি হয়ে গেছে, সরি।
না না ঠিক আছে, সরি আর কিছু নাই। অ্যাকচুয়ালি আমি এই এখানে রাস্তা দাঁড়াতে চাই নাই, ওনাকে বলছিলাম যে আমরা বাসায় অথবা একটা রেস্টুরেন্টে বসতে পারি।
ও আচ্ছা, থাক সমস্যা নাই, দেখা তো হয়ে গেছে, এক জায়গায় হইলেই হয়।
দেখেন আমি আপনাদের কি বলছি, অটোমাইসিনে কত সুন্দর একটা মেয়ে, লাখের ভিতরে এরকম মেয়ে পাবেন না। আমার ঘটকালি জীবন আমি শত শত মেয়ের বিয়ে দিছি, কিন্তু এমন নম্র ভদ্র ভালো মেয়ে আমার চোখে পড়ে নাই।
না না, এইটা আপনি ঠিক বলছেন, উনি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। শুনেন, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, বুঝছেন নি? আপনারা দেখি কিন্তু আমার পছন্দ হয়েছে। এখন আমারে দেখি বা আমার সব কিছু জানি, যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আজকে আপনারে বিয়ে করতাম স্যার।
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, তাহলে আমি তাদের গার্জিয়ানদের খবর দেই।
হ্যাঁ বলেন, গার্জিয়ানরা আজকেই ডাকেন। গার্জিয়ান যদি রাজি থাকে তাহলে আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই।
এবার
ঘটক সাহেব, আমার ওনার পছন্দ হয়েছে, তো ওনার লাগে আমার একটু পার্সোনাল কথা আছে, আপনি একটু সাইডে যেয়ে দাঁড়ান।
হ্যাঁ তা তো অবশ্যই বলবেন, যেহেতু আপনার সাথে আমার একটা সম্পর্ক হইতে যাইতেছে, সেক্ষেত্রে আমার সম্পর্কে জানাশোনা তো অবশ্যই আপনার দরকার আছে। এটা খুব ভালো কথা বলছেন, আর সব কথা তো সবার সামনে বলা যায় না।
কোনো সমস্যা নাই, আপনারা দুজনে কথা বলেন, আমি অটোমাইসিনের পাশে আছি, কোনো সমস্যা নেই, আমার ডাক দেবেন। এই কথা বলো। হ্যাঁ ভাই কথা বলেন।
ঠিক আছে ঠিক আছে, আপনি হ্যাঁ ঠিক আছে, বলেন কি জানতে চান?
আসলে হইতেছে যে আমার যে আগে একটা বিবাহ হয়েছে এটা তো আপনি জানেন
হ্যাঁ জানি তো, আপনি ডিভোর্স হয়ে গেছে।
না? আসলে এখনো আমার সাথে তার ডিভোর্স হয় নাই। আমি তারে অবশ্য লেটার দিছি, সে আমার লেটারে এখনো সিগনেচার করে নাই।
কি বলেন, ঘটক তো আমাকে বলছে আপনার নাকি ডিভোর্স হয়ে গেছে।
আসলে হইতাছে কি ভাইয়া, আর আপনি তো আর আমার ভাইয়া লাগেন না। যাই হোক, আপনার আমি কি কষ্টের কথা কমু কন। এই যে যে আমার স্বামী আছিল, মানে যে আমার স্বামী সে বিদেশে গেছে বহু বছর আগে, হে জায়গায় যাইয়া ও বেড়ার কোনো খোঁজ খবরই আমি পাই না, হে কি জীবিত আছে নাকি মরে গেছে তার কোনো খবর নাই। এরপরে আমি কি করছি জানেন, হ্যাঁ গো বাড়িতে একটা ডিভোর্সের লেটার পাঠাই দিছি, কিন্তু হে এর ফলাফল এখন পর্যন্ত আহে নাই। এখন আমি কি ধরে নিম আমারে কন, আমার লাগে কি হ্যাঁ সম্পর্ক আছে? আর এই অবস্থায় কি তার জন্য অপেক্ষা করা আমার জন্য সম্ভব? আপনার বিবেকে কি বলে আপনি আমারে কন।
ও আচ্ছা, না ঠিক আছে, এবার বুঝতে পারছি।
এখন এনিওয়ে ভাইয়া, আমার যে অতীতের কথা আপনি শুনলেন, এখন কি আমারে বিবাহ করতে আপনার কোনো আপত্তি আছে?
না না না, আমার দিক থেকে কোনো আপত্তি নাই। আচ্ছা শুনেন, এই আমার যে ঘরে একটা বউ আছে, আমার মেয়ে আছে, এগুলো আপনারা ঘটক বলছে তো?
ও আমারে ঘটক সবাই কই দিছি, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে আমার সব কিছু জানার পরও আমার বিয়ে করতে আপনার কোনো আপত্তি নাই তো?
না, ঘটক আমারে কইছে আমনে টাকা পয়সা বাড়ি গাড়ি বহুত আছে, আপনি আমার মতো চার পাঁচজন বউ পালতে পারবেন।
না না, আমি এত বিয়ের পক্ষপাতী না। সত্যি কথা বলতে আমি বাধ্য হয়েছি, আমার স্ত্রী আমাকে কোনো মানসিক শান্তি দেয় না, আমি একটু মানসিক শান্তি চাই, বুঝলেন?
আপনি এরা নিয়ে কোনো টেনশন করেন না, আমারে বিয়ে করলে আপনার জীবনে শান্তির বন্যা বইসা যাবে।
কিন্তু আমি চিন্তা করতেছি আর বড় বউ যদি আপনার লোক কোনো ঝামেলা করে তখন আপনি কি করবেন? মানে বলতে চাইতেছি যে আপনি কি এটার কাটায় উঠতে পারবেন?
আরে আপনি কি যে বলেন, এরকম ঝামেলা কত কাটাইছি আমি। শোনেন, আপনি খালি আমার সাথে থাকবেন, তারপরে সব অসম্ভবটা সম্ভব করে ফেলাম আমি, আপনি কোনো টেনশনই নিয়েন না।
এই তো সাব্বাস, আপনার কথা শুনে আমি খুবই খুশি হইলাম, মানে ভরসা পাইলাম আর কি। আচ্ছা ঠিক আছে, তাইলে কি এখন এই মানে আমরা যেহেতু সব কিছুতে রাজি আছেন, তাহলে কি আমরা বিয়ের বিষয়টা কি আগাইতে পারি? মানে আমরা যদি রাজি থাকেন তো আমি আজকে করে ফেলতে পারি।
অবশ্যই পাকাপোক্ত করবেন, তার আগে একটু আমি আমাকে বাড়িতে ফোন করে সবাই ঢাকায় আনতে চাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করেন। শুনেন, আপনার পরিবার যদি রাজি না হয়?
ওইটা নিয়ে টেনশনই করে না, আমি আছি তো, আমার উপরে আপনি ভরসা রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা সবকিছু ব্যবস্থা করেন, ওই টাকা পয়সা কোনো ব্যাপার না, বুঝেননি?
ঠিক আছে, আমারও লাঞ্চের টাইম ওভার হয়ে যাইতে আছে, আমি যাই।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জামাই, এই যে তোমার বিভিন্ন মানুষে টেলিফোনে থ্রেট দেয়, নানান ধরনের কথাবার্তা কয়, আমি তোমার এখন এমন একজনের কাছে লয়ে যাবো, তার যে পাওয়ার, তার যে ক্ষমতা, এই যে আমি যখন তোমার কাছে লয়ে যাব না, তখন তুমি বুঝবা এই রুস্তমের দৌড় কোন পর্যন্ত। যারা তোমার থ্রেট দেয় এরা এসে যদি তোমার পায়ের কাছে না পড়ে, তাহলে এই রুস্তমের নাম তুমি চেঞ্জ করে ফেলাবে।
এই দাঁড়ান, কি হয়েছে আপনি এরকম দৌড়াইতেছেন কি জন্য? পেছনে তো কেউ নাই।
জামাই, এই রাস্তাটা আজকে আমাদের রাশির সাথে ঠিক নাই।
রাশি? কি কি বলতেছেন এগুলা? রাশি ঠিক নাই মানে?
হ জামাই, ওই সামনে যে আরেকটা রোড আছে, ওই রোডে অনেক বাতাস, ঠান্ডা বাতাস, আজকে আমরা ওই রোড দিয়ে হাঁটতে হাঁটতে যাব।
আপনি আমার সাথে মস্কারি করতেছেন? হ্যাঁ, এতটুক দৌড়ায় আনি বলতেছেন যে কি সামনের রোডের বাতাস। হ্যাঁ, কি হয়েছে আমাকে ঠিক করে বলেন।
জামাই, ওই সামনে পুলিশের গাড়ি দেখলাম না, এই জন্য যাইনি।
হ্যাঁ তো পুলিশের গাড়ি কি হয়েছে? পুলিশ তো আমাদের বন্ধু, পুলিশকে দেখে ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, কি হয়েছে আমাকে ঠিক করে বলেন।
আমার নামে একটা ছোট্ট ওয়ারেন্ট আছে।
আমি বুঝে গেছি, আমি এটা আগেই ভাবছিলাম আপনি কিছু একটা করে এখানে এতদিন ধরে গা ঢাকা দিয়ে আছেন যে। হ্যাঁ, আমি সন্দেহ করছিলাম।
বলেন আপনি কি করে আসছেন, বলেন। আপনি তো আমাদেরকেও ঝামেলা ফেলাবেন, বলেন কি করছেন?
না জামাই, ওই তুমি যেরকম ভাবতেছো না ওই রকম না। হয়েছে কি, আমগো এলাকায় না একটা চেয়ারম্যান আছে, ওই চেয়ারম্যান না কোনো কাম করে না। হ্যাঁ, ওই যে সরকারের যত বরাদ্দ হয় সব নিজে নিজে খায়া ফেলায়। তো এগুলো দেখা না আমার খুব খারাপ লাগতো। তখন আমি ওই যে গ্রামের মানুষের বিভিন্ন কাজে একটু সহযোগিতা করতাম। তো ওই যে চেয়ারম্যান আমার তার শত্রু ভাবতো। এখন হয়েছে কি, ওই গ্রামে একজনের বাড়িতে একটা ছাগল চুরি হয়েছে, আর ওই হালার মধ্যে কি করছে, ওই ওই ছাগল চুরির মামলায় আমার ফাঁসায় দিছে। তুমি চিন্তা করো, মামলায় যখন দিবি একটু ভিআইপি টাইপের মামলা দিতি, হাজার কোটি টাকা খায়া ফেলাইছে এরকম মামলা দিতি। তুমি কও ছাগল চুরির মামলা আমার লগে যায়? মানে এই জন্য ঢাকা শহরে আয় পড়ছে আর কি। আচ্ছা যাক, আমার কথা বাদ দাও জামাই, চলো তোমার ওই পাওয়ারওয়ালা লোকের কাছে লয়ে যাই।
আরে রাখেন আপনি, আপনি নিজের কোনো ঠিক নাই, আপনি নিজেরটা ঠিক করেন। আপনি যায় ছাগল যে চুরি করছেন না, ওটার মামলাটা সামলান, আমার পিছনে আর লাগতে হবে না, আমি আমারটা দেখে নিব।
জামাই।
তোমাদের মতো ছোট লোকদের সাথে আমি ঝগড়া করতে চাই না। আমি এক্ষুনি যাবো চামেলি বেগমের কাছে।
আপনাকে আমি ওয়ার্নিং দিচ্ছি যে আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে, যে আমার বোনকে মানসিক রোগী বানিয়ে ফেলছেন যে।
শত্রু তো শত্রুর লেগে এর ব্যবস্থা করে না, তুই কেনে ভাবলা আমি আর শত্রুকে বরণ করে লইও? এটা কিতা কইলা তুমি?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।